ওরে প্রিয়া জানিস না রে কত কাঁদে মন, তোর কারণেই নিঃস্ব দেখি আমার জীবন। আর কি আমার রাত্রিগুলোর সকাল হবে না, এই জীবনে হয়তো তোকে ভোলা যাবে না। বল না কেন ভালোবাসার করলি অভিনয়, আমায় এত ব্যথা দিয়ে তোর কি খুশি হয়? মন ভাঙলে বুঝিস কষ্ট কত হয়, মন ভাঙলে বুঝিস কষ্ট কত হয়। প্রিয়া প্রিয়া ওরে প্রিয়া।